হ্যালো বন্ধুরা, একটা রেসিপি নিয়ে এসেছি। এটা কি জানো? এই দেখো, চাল কুমড়ো আর ছোলা। আমার মা আছে তো, তাই জন্য আমি একটা নিরামিষ পদ বার করেছি। এই দেখো, পাঁচফোড়ন দিলাম। আমার মা কিন্তু বেশি মশলা কিছু খান না, আমি তার জন্য বানাচ্ছি। এবার ওটা এ না খেলেও হয়, কাস্টমারও যদি খায় দেবো, সেটার জন্য নয়। আর এই তেজপাতাটা দিয়ে দিলাম, আর একটু আলু দেবো, এই যে আলু, আর একটা কাঁচা লঙ্কা দেবো। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর কিন্তু আমি কিছু দেবো না। আর চাল কুমড়ো মানে জল, মহাসমুদ্রের মতন জল বেরোবে। এবার এই যে ভেজে নিলাম, এবার কি করবো বলুন তো? এবার এই জিনিসটা ছোলা আর এটা ছেড়ে দেবো। লাউ, চাল কুমড়ো এগুলো তো মানে জল ভরা, এটা জল ভরা সবজি বলে, পুরো জলের ভর্তি থাকে। এবার এটাকে এরকম দিয়ে নাড়িয়ে নেবো। দেখেন জল নেই, ভাজা ভাজা হচ্ছে। এক্ষুনি দেখবেন পুরো গঙ্গার জল পুকুরের জলের মতন হয়ে যাবে, কত জল বেরিয়ে যাবে। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। ততক্ষণ আমি ওইদিকে রান্না বান্না করি, শুরু করি। ততক্ষণ আমার মায়ের নিরামিষটা আগে করে রেখে দিই। লবণটা দিয়ে দিই, লবণটা দাও তো, একটু টমেটো কুচিয়ে দেবো। ভাবলাম মা এসছে, মায়ের জন্য বানাচ্ছি, তাই বন্ধুদেরকেও শেয়ার করে দিই। একটু লবণ দিয়ে দিলাম, কেন এটা একটুখানি হয়ে যাবে, বেশি লবণ দিয়ে লাভ নেই। এবার দেখতে থাকুন। দেখেছো বন্ধুরা, পুরো মহা সমুদ্র হয়ে গেছে। আচ্ছা, একটু টমেটো দিলাম, মা তো মশলা খায় না, ওই জন্যই। আচ্ছা, একটু চিনি দিলাম টেস্টি হওয়ার জন্য, নিরামিষই। আর একটুখানি জিরে ভাজা জিরে গুঁড়ো দিলাম, একটুখানি, বেশি দিলাম না। দেখো এইটুকুনি ভাজা খালি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি। দিয়ে এটাকে নাড়িয়ে নিলাম। এটা দুর্দান্ত খেতে হবে, দারুণ খেতে। আর তেল মশলা খায় না তো মা, ওই জন্য একটু সাদা সাদা, লাল লঙ্কা দিন, খালি হলুদ দিয়ে একটুখানি দেখলেনি কেমন করলাম। এবার এটা আর একটু বাকি আছে, হয়ে যাক, দিলে দেখবেন কি সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে আর টেস্টিও হবে, একটু অন্যরকম, আর পুরো ভালো লাগবে। হতে থাকুক, দেখাচ্ছি।
দেখেছো বন্ধুরা, এই দেখো সাদা সাদা চাল কুমড়ো, মিষ্টি মিষ্টি সবজি রেডি ছোলা দিয়ে। খাবেন তো সবাই? আমার মায়ের সবজি চলে আসেন। আজকের মতন এইটা, আবার কালকে দেখি মায়ের জন্য কি নিরামিষ একটা পদ নিয়ে আসি। আমিষ তো হচ্ছেই, কিন্তু মায়ের একটু নিরামিষটা আগে করে নি। আমার মা একটু ইয়ে হলেও খাবে না, ওই জন্য আগে করে সরিয়ে দিয়ে তবে। আই দেখেন চাল কুমড়ো ছোলা রেডি, দেখেছেন? সবাইকে টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সঙ্গে থাকেন, এই বলে শেষ করে দিলাম আজকের মতন এইটা।